বিগত দুই হাজার চোদ্দো সালে এর আগে থেকে এই কদমতলি থাইকা সিএনজি চালাইতো। আমার বাইরে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড করা হয়েছে, হত্যা করা হয়েছে। এরপরের থেকে আমি মামলা দায়ের করি। বিগত দশ বছরেরও অধিক সময় লাগছে মামলাটা শেষ হইতে। আজকে মামলার রায় হয়েছে, রায়ে আমি সন্তুষ্ট প্রকাশ করছি। যত দ্রুত সম্ভব তাদেরকে গ্রেফতার করে রায় কার্যকর করার আমি দাবি জানাই।
চাঞ্চল্যকর হত্যা মামলায় মাননীয় আদালত পাঁচজনের ফাঁসি দিয়েছেন। এই পাঁচজনের ফাঁসি হয় বাদী সন্তুষ্ট, আমরা রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট। মাননীয় আদালত একটা যুগান্তকারী রায় দিয়েছেন, এই রায়ে আমরা সবাই খুশি।
মামলাটা আসলেই খুবই চ্যালেঞ্জিং ছিল। দুই হাজার চোদ্দো সাল থেকে আজ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই মামলাটা চলেছে। এই মামলাটা প্রথমে এই পাঁচজন আসামি যে যিনি নিহত হয়েছিলেন তো ওনাকে ভাড়া নেন একটা সিএনজি অটোরিক্সা। এই সিএনজি অটোরিক্সা দিয়ে ওনারা গোলাপগঞ্জ বিয়ানীবাজার হয়ে যাওয়ার পথে যখন বিয়ানীবাজার পৌঁছালেন ঘটনাস্থলে, এই ঘটনাস্থলে পৌঁছানোর পরে রাত্র হয়ে যায়। এরপরে আসামি এই পাঁচজন আসামি নিহতকে বলে যে আমরা প্রস্রাব করব, আপনি একটু গাড়িটা থামান। গাড়িটা থামানোর পর এই আসামিগণ গাড়ি থেকে নামে এবং বাদীকে এই ভিকটিমকে বলে যে আমাদের আমরা আর যাব না। এখানে এক সময় তর্কাতর্কি হয়, ওনারা গাড়িটা নিয়ে যান। নিয়ে নিয়ে যাওয়ার সময় আসামিকে এই ভিকটিমকে আসামিগণ ছুরি ছুরিকাঘাত করে একটা খালের মধ্যে ডুবার মধ্যে ফেলে দেয়। ওইখানে ওই এলাকার থেকে যখন আসামিগণ গাড়ি নিয়ে সিএনজি গাড়ি নিয়ে পালিয়ে যায় পালিয়ে যায় তখন এই এই এলাকার একজন মেম্বার সাহেব রাস্তা দিয়ে যাওয়ার সময় এই নিহতকে ডুবার মধ্যে পড়ে থাকতে ঝাপাঝাপি করতে দেখেন। ঝাপাঝাপি করা অবস্থায় ওনাকে উনি আরেকজন ড্রাইভারের সহযোগিতায় ওনাকে উদ্ধার করেন। উদ্ধার করার পর এই ব্যক্তি নিহতকে জিজ্ঞেস করা হয় যে আপনাকে কে এইভাবে আহত করেছে। উনি বলেন যে আমার একটা সিএনজি নাম্বার, এই সিএনজি নাম্বারটা উনি এই ভিকটিম নিজেই বলেন যে আমাকে এই সিএনজিতে আমরা নিয়ে আসছিলাম, এই সিএনজিটাকে পাঁচজন লোক ছিনতাই করে নিয়ে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে সেটাও ভিকটিম নিজেই বলেন। যেহেতু এইটাতে একটা ডাইং ডিক্লারেশন চলে আসছে, যেহেতু ভিকটিম বলছেন, সেজন্য আর এই সমর্থনেও মামলা সমর্থন করেছেন। বারো জন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন, প্রত্যেক সাক্ষী তা যা ঘটনা ঘটেছে সেই অনুযায়ী দিয়েছেন। আর মাননীয় আদালত সব কিছু বিচার বিবেচনা করে আজকে যে একটা রায় দিয়েছেন, পাঁচজনকে ফাঁসির অর্ডার আদেশ দিয়েছেন। আমরা এই রায়ে আসলে সন্তুষ্ট। মামলাটা চালিয়ে আমি নিজেও সন্তুষ্ট।